উৎসবের সব চালাকি ধরে ফেলে উৎসবকে ডিপার্টমেন্টে এনে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মেহেন্দিকে কৌশিকের মা বলছে, না মেহেন্দি, এই বাড়িতে আর কাউকে বরণ করা হবে না, প্লিজ এই কাজটা তুমি করো না, এখানে আর কাউকে বরণ করা হবে না, বুঝতে পারছো না কেন? তুমি একটা ট্র্যাপে পড়েছ। তখন মেহেন্দি বলতে থাকে, আপনারা ভুল করছেন, আপনারাই কিন্তু তাহলে বিপদে পড়বেন। তখন কৌশিকই বলতে থাকে, কি বিপদের কথা বলছো তুমি? তখন প্রীতিও বলে, হ্যাঁ মেহেন্দি, তুমি কিসের বিপদের কথা বলছো? তখন মেহেন্দি বলতে থাকে, দেখুন উৎসবের সাথে ওই মেয়ের সম্পর্ক ছিল, তারপরে উৎসবকে নাকি ওই মেয়ে বিয়েও করেছে, আর আমার সাথে যে উৎসবের বিয়েটা হয়েছে সেইটা মালাকে উৎসব জানায়ও নি। তারপরেই এই নিয়ে খুব ঝগড়াঝাটি হতো ওদের মধ্যে। তারপরেই এই যে দুদিন আগে ওদের মধ্যে খুব ঝগড়াঝাটি হচ্ছিল, তারপরে উৎসব নাকি রেগে ওর পিঠে ছুরি বসিয়ে দেয়। তার জন্যই তো মেয়েটার কাছে সব রকম প্রমাণ রয়েছে। এখন আমি যদি ওই মেয়েকে বরণ করে না নেই তাহলে তো কোর্টে যাবে, উৎসবের বিরুদ্ধে কেস করবে আর উৎসবকে জেল খাটাবে। সেটা আমি হতে দিতে পারি না, কিছুতেই হতে দিতে পারি না। তখনই এই কথা শুনে বৈদেহী বলতে থাকে, কি বলছো মেহেন্দি, আমার ছেলে খুন করতে চেয়েছে? না, এটা কিছুতেই হতে পারে না। তখন মেহেন্দি বলছে যে মা, ওই মেয়ের কাছে সব রকম প্রমাণ রয়েছে, বুঝতে পেরেছেন, সব রকম প্রমাণ রয়েছে ওর কাছে। ঠিক তখনই কৌশিকী বলতে থাকে, না মেহেন্দি, এটা কোনো ট্র্যাপ, এটা হতে পারে না, কিছুতে উৎসব ওই মেয়েকে খুন করার চেষ্টা করতে পারে না, বুঝতে পেরেছো? তুমি এখনই ওই মেয়েকে ফোন করো, মালাকে এখনই ফোন করো। তখন মেহেন্দি ফোন করে মালাকে। তখন মালা বলতে থাকে, আমি জানতাম তুমি ফোন করবে, কারণ তোমার বাড়ির লোকরা আমার সাথে কথা বলতে চাইবে তো, আমার শাশুড়ি মা, উৎসবের বড় দিদি, সবাই। তখন মেহেন্দি বলতে থাকে, তুমি এবারে সবাইকে চিনো? তখন মালা বলতে থাকে, হ্যাঁ চিনবো না, কি বলছো তুমি, উৎসব তো প্রায় সবার কথা আমাকে বলতো, সবার কথা, তাই তো আমি চিনি। তখন মেহেন্দি পুরো অবাক হয়ে যায়। তখন মালা বলতে থাকে, হ্যাঁ সবার কথা বলতো, আর কেন বুঝতে পারছো না, আমি যেই ফ্ল্যাটটাতে থাকি সেটাও উৎসব মুখার্জি দেওয়া, সব কিছু উৎসব মুখার্জি বহন করতো, আমার স্বামীও। তারপরেই এই কথাগুলো শুনে মেহেন্দি পুরো অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে কৌশিকী মেহেন্দিকে বলতে থাকে, দাও ফোনটা আমার কাছে দাও, তুমি কি শুনছো? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যালো। তারপরেই ওই দিক থেকে মালা বলতে থাকে, বড়দি কেমন আছেন? প্রণাম করতাম, আপনার সামনে থাকলে পা ছুঁয়ে প্রণাম করতাম। তখন কৌশিকী বলতে থাকে, তুমি না আমার পা ছোঁয়ারও যোগ্য নও, বুঝতে পেরেছো? তাই এসব কথা একদম বলবে না, আর এ বাড়িতে না তোমাকে কেউ বরণ করবে না, তুমি এই বাড়ির চৌকাঠ পেরোতে পারবে না, তুমি না এই বাড়ির সামনেও আসবে না, বুঝতে পেরেছো? তখন মালা বলতে থাকে, কেন বড়দি? আচ্ছা আমার বিয়ে হয়েছে উৎসবের সাথে, আমি উৎসবে দেওয়া ফ্ল্যাটে থাকছি, এসে দেখে যাবেন, সুন্দর একটা ফ্ল্যাট, আমাকে উৎসব সবকিছু দিয়েছে, সবকিছু, শুধুমাত্র দেয়নি ওই বাড়িতে যাওয়ার অধিকার, যেটা কিনা ওই মেহেন্দি মুখার্জির আছে। তাই তো আমি ও বাড়িতে যাব, আমার শখ আমি ও বাড়িতে গিয়ে উৎসবের সাথে আমি সংসার করব।
তারপরেই কৌশিকী বলতে থাকে, কি বলতে চাও তুমি? তখন মালা বলতে থাকে, আপনার শ্বশুরবাড়িতে আপনি গেলে যদি আপনাকে বরণ করা না হতো তাহলে আপনার কেমন লাগতো? আপনারও তো বিয়ে হয়েছে বলুন। ও আচ্ছা, আপনি তো আবার আপনার শ্বশুরবাড়িতে ঠিক জমেনি, আপনি তো সংসারটাও ঠিকঠাক মতো করতে পারলেন না, তাই না? তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, তোমাকে এসব কথাগুলো কে বলেছে? তখন মালা বলে, কেন, উৎসব বলেছে, ওই তো আমার কাছে সব কথা বলে, সব কিছু বলে, ওর থেকেই তো আমি সবকিছু জানতে পাই। যা কিছু শুনে কৌশিকী পুরো চমকে যায়। তখন কৌশিকী বলতে থাকে, দেখো তুমি যে প্ল্যানটা করছো না, সেই প্ল্যানটা কোনো সাকসেসফুল হবে না, তোমার সব চালাকি আমাদের কাছে ঠিকই ধরা পড়ে যাবে। তুমি যে প্ল্যানটা সাজাচ্ছ অনেক দিন ধরে সাজাচ্ছ, তাই না? তখন এই কথা শুনে মালা বলতে থাকে, কি বলছেন আপনি? আপনার ভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে আর আপনার ভাইয়ের দেওয়া ফ্ল্যাটে আমি আছি। ও যে আরেকটা বিয়ে করেছে সেটা পর্যন্ত আমাকে বলেনি। আর জানেন, দুদিন আগে আমাকে ও পিঠে ছুরি পর্যন্ত মেরেছিল। এই সব কিছুর প্রমাণ রয়েছে। এই প্রমাণগুলো নিয়ে আমি কোর্টে যাব বলুন তো? আমার একটাই মাত্র চাওয়া, ও বাড়িতে গেলেই আমাকে বরণ করে নিতে হবে, ও বাড়িতে আমাকে ঢুকতে দিতে হবে, না হলে আমি কোর্টে সবকিছু দেখিয়ে দেব। তাহলে উৎসব মুখার্জি কোথায় থাকবে আপনি বুঝতে পারছেন? তখন কৌশিকী বলতে থাকে, তোমার যা খুশি তুমি তা করে নিতে পারো, বুঝতে পেরেছো? যাও কোর্টে, যা খুশি তা করে নাও। ঠিক তখনই বৈদেহী বলতে থাকে, না কৌশিকী, এটা একদম বলবি না, না। তখনই ফোনটা নিয়ে বলতে থাকে, না তুমি এটা কিছুই করবে না, বুঝতে পেরেছো? তুমি এটা কিছুই করবে না, তুমি আমার ছেলেকে জেলে ঢুকাবে না, আমার ছেলের বিরুদ্ধে কোনো রকম কোনো মামলা করবে না, তুমি যা চাও তাই হবে, তোমাকে বরণ করবো আমি, তুমি এই বাড়িতে আসবে। তখন এই কথা শুনে মালা খুশি হয়ে যায় আর বলতে থাকে, সত্যি? এ না হলে শাশুড়ি মা, এরকম শাশুড়ি মাই তো আমার চাই, এই জন্য তো আপনার ফ্যান হয়ে গেলাম আমি। তা শাশুড়ি মা, আমি জানি তো আপনার সাথে মেহেন্দি তেমন একটা জমে না। তখন এই কথাতেই বৈদেহী বলে ওঠে, কে বলেছে তোমাকে? তখন মালা বলে, উৎসব বলেছে তো যে আপনার নাকি মন মতো হতে পারেনি মেহেন্দি, আপনার নাকি কোনো খেয়ালই রাখে না। সমস্যা নেই, আমি রাখবো, আপনি যেরকম ভাবে চান আমি ঠিক ওরকম ভাবে আপনার খেয়াল রাখবো, আপনার সব কথা আমি শুনবো। তখন বৈদেহী বলে, হ্যাঁ আমার ছেলের জন্য আমি সবকিছু করতে পারি, এমনকি কলতলা কালচার মেয়েটাকেও আমি তাড়িয়ে দিতে পারি বাড়ি থেকে। যা শুনে মেহেন্দি পুরো চমকে যায় আর বলতে থাকে, মা। তখন বৈদেহী বলে, হ্যাঁ তাই করব, আমি তোমাকে বরণ করে নেব। তখন এই কথায় মালা বলতে থাকে, তাহলে কালকে আমাকে নিতে গাড়ি পাঠাবেন তো? তখন বৈদেহী বলে, হ্যাঁ গাড়ি পাঠাবো। তখন মালা বলতে থাকে, আমি সাজবো তো? তখন বৈদেহী বলে, হ্যাঁ সাজবে, দরকার হলে আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো, বুঝতে পেরেছো? এই বলেই বলতে থাকে যে তুমি শুধু আমার উৎসবকে কিছু করবে না, ওর বিরুদ্ধে কোনো কমপ্লেন করবে না, ঠিক আছে? আমি চাই না মা হিসেবে আমার ছেলের উপর কোনো আঁচ আসুক। এই বলে বৈদেহী ফোনটা কেটে দেয়। তখন বৈদেহী মেহেন্দির কাছে গিয়ে হাত জোড় করে বলতে থাকে, তোমার কাছে হাত জোড় করে আমার একটাই অনুরোধ, তুমি চলে যাওয়ার আগে অন্তত এই মেয়েটাকে বরণ করে এ বাড়িতে রেখে যাবে। যা শুনে সবাই চমকে যায়। আর কৌশিকের মা বৈদেহীকে বলতে থাকে, এটা কি বললি তুই বৈদেহী, কি করলি তুই?
কেন করলি? একটা ফাঁদও তো হতে পারে, কোনো কিছু যাচাই না করে তুই কেন করলি এটা? তখন কৌশিকের বাবা বলে, ঠিকই তো বলেছে, এটা একটা ফাঁদও হতে পারে, তুমি কোনো কিছু যাচাই না করে এটা কেন করলে? তখন বৈদেহী বলে, অত কিছু আমি জানি না, আমার উৎসবের জন্য আমি সবকিছু করতে পারি। আর মেহেন্দি, তোমার কাছে একটাই অনুরোধ, তুমি বরণ করবে। তখন কৌশিকী বলে, না, তুমি বরণ করবে না মেহেন্দি, আমি বলছি তুমি বরণ করবে না। তখন মেহেন্দি বলে, কি করবো বড়দি, আমার তো এ বাড়িতে কোনো অধিকার নেই, আমার সাথে বিয়েটা তো অবৈধ, তাই আমিও ভালোবাসি, ওই মেয়েটাও ভালোবাসে। যদি উৎসবের কিছু হয়ে যায় তাহলে কেউই ওকে পাবো না, তাই ভালোবাসার জোরে হলেও আমি উৎসবের কোনো ক্ষতি চাই না, আমি বরণ করব। এই বলেই ওখান থেকে মেহেন্দি চলে যায়। তখন কৌশিকী বলতে থাকে, এটা দুটো কারণ হতে পারে, এক হতে পারে এই মেয়েটা ইনোসেন্ট, যা বলছে তা সত্যি, আর আরেকটা হতে পারে যে এটা অনেক বড় একটা খেলা চলছে, অনেক বড় একটা খেলা হচ্ছে বাবা, এটার গভীরে কেউ একজন আছে যে কিনা এই পুরো খেলাটা সাজিয়েছে, সেটাকে আমরা ধরতে পারছি না। তখন প্রীতি বলে, কে আছে সবকিছুর পিছনে বড়দি? তখন কৌশিকী বলে, সেটাই তো মিলিয়ন ডলার কোশ্চেন, বুঝতে পেরেছো? খুঁজে বের করতে হবে। ওইদিকে দেখা যাবে সাধু ফটকবল জগদ্ধাত্রীকে বলতে থাকে, এ তো দেখছি ভাগ্যবানের দুই বউ, এক বউ আছে আরেক বউ আসছে। তখন জগদ্ধাত্রীকে সাধু ফটকবল বলতে থাকে, দেখো তোমার বোনের সংসার বাঁচানোর জন্য নয়, এখানে যে ক্রাইমটা হচ্ছে সেটা তোমাকে আমি বাঁচাতে বলছি, ক্রাইম হচ্ছে এখানে, বুঝতে পেরেছো? এখানে ক্রাইম হচ্ছে। তখনই নন্দী আর চিরঞ্জিত চলে আসে আর এসে বলতে থাকে, ওই বাইকের মালিকের নাম জানতে পেরেছি জ্যাজ। তখন জ্যাজ বলে, কে? তখনই চিরঞ্জিত বলতে থাকে, ওই মালিক হলো ওই বাইকের দেবু, উত্তরবঙ্গের দেবু। যা শুনে জগদ্ধাত্রী পুরো চমকে যায় আর বলতে থাকে, কি করে সম্ভব, ও তো জেলে। তখন চিরঞ্জিত বলে, সেটাই তো বলছি। তখনই জগদ্ধাত্রী ফোন করে উৎসবকে আর ফোন করে বলতে থাকে, তুমি এখনই ডিপার্টমেন্টে আসবে। তখন উৎসব বলে, না, আমি ডিপার্টমেন্টে কেন যাব, আমি কিছুই করিনি। তখন জগদ্ধাত্রী বলে, এখনই আসবে, না হলে লোক পাঠিয়ে তোমাকে তুলে আনবো, বুঝতে পেরেছো? তোমার চালাকি অনেক হয়েছে, আজকে তোমাকে এখানে আসতে হবে, অনেক চালাকি করেছো। তখন উৎসব বলে, আমি আসবো হ্যাঁ, কিন্তু আমি মেহেন্দিকে নিয়ে আসছি, বুঝতে পেরেছো? আমি মেহেন্দিকে নিয়ে আসবো, কারণ আমি কোনো অপরাধ করিনি। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, না, তুমি মেহেন্দিকে নিয়ে আসবে না। তখন উৎসব বলে, আমি কি নিয়ে আসবোই, কারণ এখনো ও আমার বউ, বুঝতে পেরেছো? এই বলে ফোনটা রেখে দিয়ে মেহেন্দিকে ডাকতে থাকে উৎসব। আর ওইদিকে জগদ্ধাত্রী বলতে থাকে, ও সব চালাকি করছে, অনেক চালাক, অনেক বড় খেলা।